ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চাইলে, হোক সেটা ইংরেজি অথবা বাংলা, আপনারা যে একটা কাজ করুন, জাস্ট একটা কাজ, সেটা হচ্ছে আপনি যখন কথা বলবেন সেই কথাটা ধীর গতিতে হোক, কিন্তু সম্পূর্ণ কথাটা শেষ করবেন। সম্পূর্ণ কথাটা কিভাবে শেষ করবেন? আপনি একটা ওয়ার্ড, একটা লেটার কিচ্ছু বাদ দিবেন না, জাস্ট আপনি যা বলতেছেন সেটা সম্পূর্ণ বলুন। আপনাকে বলতে চাচ্ছিলাম, এরকম না করে জাস্ট বলে ফেলুন। গুছিয়ে বলার আগে হয়তো আপনি প্র্যাকটিস করতে পারেন কিছুক্ষণ, যে আমি এই কথাটা এইভাবে বলতে পারি গুছিয়ে, সেটা মনে মনে প্র্যাকটিস করতে পারেন, কিন্তু আপনি সম্পূর্ণ কথাটা শেষ করুন। That's it. তো এরকম ভিডিওগুলো প্রতিদিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী আপনার কোন টপিকে, স্পোকেন ইংলিশের কোন টপিকে আপনার কনফিউশন আছে সেটা কমেন্টে জানান। Take care. আসসালামু আলাইকুম।